তুমি ক্রিম কেন মাখলা?
তো কি হয়েছে?
বাবা এটা আমার জন্য খারিদ না, তোমার জন্য।
কি?
এটা আমার জন্য কিনেছে, তোমার জন্য না।
আমি সারাদিন যাই করি না কেন তোর এত কেন আপত্তি থাকে?
তুমি তাই এটা করলে কেন?
আমি কি করেছি?
ক্রিম মাখলে কেন? এটা একবার ছেদ হয়ে যায় মাখলে, ছেদ হয়ে যায় জানো না?
তো বাবা তো আমাকেও বলেছে ইউজ করতে, তাহলে আমি করব না?
না, এটা একবারই ইউজ করলে ছেদ হয়ে যায়। বাবা আমাকে 200 টাকা 100 টাকা দিয়ে কিনে দিয়ে।
আমি ইউজ করলে কি হবে?
তুমি ইউজ করলে এটা একবারই শেষ হয়ে যাবে। এটা শুধু ছোট্ট বাচ্চাদের, বড়রা একবার ইউজ করলেই শেষ হয়ে যায়। বড়রা যদি এটা ইউজ করে তাহলে এটা ঠান্ডা লাগবে।
আর ছোটরা করলে ঠান্ডা লাগবে না?
তুমি ছোটরা করলে ঠান্ডা লাগবে না।
তাই? তুই আমার সাথে কেন ঝগড়া করিস বলতো রোজ রোজ?
আর তুমি আমার সঙ্গে কেন করো?
আমি তোর সাথে ঝগড়া করি?
তাই দাদুর সঙ্গে কেন করো? কি বলবো?
তুই কি সারাদিন আমার সাথে ঝগড়া করেই যাবি?
তাই এইখানে কেন হবে? এটা আমার।
আমি তো শুধু একটুই মেখেছি, আমি কি অনেকটা করে মেখেছি?
এগুলো বড়রা মাখলে জ্বর হয়, ঠান্ডা লাগে, কাশি হয়, উঠতে পারে না। হয় এটা মা বলে, এটা শুধু ছোটদের জন্য।
তুই যখন আমার লিপস্টিক পরিস, তাই না, যখন আমার টিপ পরিস, যখন আমার চুড়ি পরিস, তখন
যখন যখন তুমি আমার ইসে পরো, কি জানো, ক্রিম পরো, লিপস্টিক পরো, নেল পালিশ পরো,
তুইও তো পরিস।
আমিও পরি, সেটা মোটা মোটি।
তুই সব কিছুতে আমার সাথে হিংসা করিস কেন?
আর তুমি?
আমি হিংসা করি?
হ্যাঁ হ্যাঁ,
আমি তোকে হিংসা করি? তুই আমাকে হিংসা করিস।
তুমি।
আমি তোকে মোটেই হিংসা করি না, তুই আমাকে হিংসা করিস।
তুমি আমার কেন নষ্ট করলা?
তুই তো বললি আমি তোকে হিংসা করি, তুই তো আমাকে হিংসা করিস।
তাহলে
বাবা আমাকে কিছু এনে দিলে তোর রাগ হয়। তুই কি বললি?
এটা আমার,
তুই কি বললি? বাবাই আমাকে হ্যাপি বার্থডেতে গিফট দেবে, কিন্তু মার হ্যাপি বার্থডেতে গিফট দেবে না। কেন?
আর এইটা আমার।
হ্যাঁ, এটা তোর। আমি কি বলেছি এটা আমার? আমি জাস্ট মেখেছি।
আর মাখলে এটা বড়দের শরীর খারাপ হয়, কতবার বলবো,
কি কতবার বলবি? আমি তো জাস্ট একটুকুই ব্যবহার করেছি।
একটুকু ব্যবহার করলেও জ্বর হয়।
এই যে তুই আমার লিপস্টিক পরেছিস এখন।
এখন আর তুমি আমার ক্লিপ পরেছিলা,
ক্লিপ পরেছিলাম, ওটা তো আমাকে বাবাই কিনে দিয়েছে ক্লিপটা।
আর আমার গার্ডার বেঁধেছিলা,
তো চুল বাঁধবো না
তা আমার গার্ডার কেন ইউজ করল?
মানে তোর গার্ডার কেন ইউজ করবো? ও, তুমি যখন আমার শাড়ি পরো তখন
ওটা আমার শাড়ি,
ওনার শাড়ি
আমার শাড়ি আছে না,
পরে যাবে। নিয়ে নাও, ওটা নিয়ে নাও। আমার কথাটা তুমি বুঝতে পেরেছো আমি কি বলছি?
ভাষা করতে পারো।
আমার কথাটা তুমি বুঝতে পেরেছো আমি কি বলেছি?
আর তুমি কেন এটা ইউজ করলা? ইউজ করবা না, ইউজ করবা না,
কিন্তু কি করব?
কিচ্ছু করতে হবে না। তুমি বডি লোশন মাখবা, একটু একটু করে এটা নিয়ে ক্রিম নেওয়া, এরকম আজকে মাখলাম
আচ্ছা, কে দেখতে সুন্দর বলতো?
আমি
তুই তুই দেখতে সুন্দর কোন দিক থেকে?
এদিক থেকে।
তোর ঠোঁট নেই।
আর
তোর ঠোঁটটা দেখিয়ে দে একবার।
তোমার কপালে গোটা, এগুলোতে গোটা, এগুলোতে গোটা, আর তোমার ঠোঁট কালো,
তাই? আচ্ছা।
আর তোমার চোখের ভুরুগুলো কুটু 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 ছোট ছোট,
হুম
আর তোমার জোড়া ভুরু।
হুম।
হুম
আর তুই কি কিউট?
হুম হুম হুম।
হুম, কিউট। তুই কি কিউট? কি কিউটি? তুই কি এখন ডোরেমন দেখছিস কেন? আবার আমার টিভি দেখছিস কেন তুই? এবার টিভিতে আমার দেখছিস?
এটা আমার কার্টুন, আমি দেব।
তোর কার্টুন?
হুম।
ওকে।